আসসালামু আলাইকুম, এসএ নিউজ আইডেস্কে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদা আলী। ডিএসসিসির মেয়র বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না নেওয়ার নির্দেশনা চেয়ে আদালতে রিট শুনানি। আগামীকাল হাইকোর্টের নির্দেশনা।
তৃতীয় পক্ষ এসে বলবে যে আমার অধিকার আছে মামলা করার জন্য। এই জন্যই সুপ্রিম কোর্টের ইতিহাসে কখনো, হাইকোর্ট ডিভিশন সুপ্রিম কোর্টে কখনোই এরকম কোনো নজির নাই, কোনো ইন্টারফেয়ার করছে বা কোনো আদেশ দিয়েছে এদের পক্ষে। আর আমরা আরও বলেছি যে আইন অনুযায়ী একটা আদালত তাপসের গ্যাজেট নোটিফিকেশন, তার মেয়রশিপ বাতিল করেছে সাক্ষী প্রমাণ নিয়ে, এবং ইয়েকে, ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র ঘোষণা করেছে। আদালতের নির্দেশেই 10 দিনের ভিতর নির্বাচন কমিশন গ্যাজেট করেছে। গ্যাজেট 30 দিনের শপথ হওয়ার কথা, অর্থাৎ আগামী 26 তারিখ, 26 শপথ হওয়ার লাস্ট ডেট। এই মামলা করছে তারা মূলত, তারা যখন 30 দিনের শপথ না দিতে পারে মেজর ইশরাক, সেই জন্য তারা ফ্রাস্ট্রেট করার জন্যে এই মামলা করেছে মূলত। আবার বলেছে এটা, এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার সদ্য তাপস। উনি এসে মামলা করতে পারতেন। আজ যতক্ষণ এক্সাম্পল সবগুলো কিন্তু কন্টেস্টিং প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে মামলা হয়েছে। উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি এসে করতে পারেন, উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে। আর এখানে যেহেতু ইন্টারফারেন্স করার সুযোগ নাই, সুমোটোর কথা বললাম, তাই বলে সুমোটো কোর্ট যদি সুমোটো সুপ্রিম কোর্ট তো ছিল, দেশের প্রধান বিচারপতি এস কে সিনহাকে যে সময় ক্যান্সারের কথা বলে দেশ থেকে বিতাড়িত করলো, দেশে আসতে দিল না, থাইল্যান্ডের রাস্তায় পদত্যাগ করালো, সুপ্রিম কোর্ট তখন নিশ্চুপ নিশ্চুপ ছিল কেন? সুমোটো তো কোনো আদেশ দেননি আপনারা? বা অন্যরা অনেক ঘটনা ঘটছে গত 15 বছরে এই আদালতে বা বাইরে, সুমোটো কিছু করেন নাই তো আপনারা? নাথিং। সুমোটো হবে কেন? আর সুমোটো, আর যেটা হলো জনস্বার্থ হলে কি জনস্বার্থ, রাস্তাঘাট, বিল্ডিং, পরিবেশ, এগুলো নিয়ে মামলা দেখাচ্ছেন আপনি, যেগুলো করতে পারে একজন লয়ার করতে পারে, not a private case, যেটা কন্টেস্টিং পার্টি, সেখানে তো তৃতীয় পক্ষের কোনো অধিকার নাই। এটা যদি তারা আসছে মূলত এখানে জনগণের বিরুদ্ধে আসছে হাইকোর্টে, সুতরাং আনকনস্টিটিউশনাল, ইলিগাল, তাদের বক্তব্যটা ইলিগাল, not entertainable, তাদের মামলা খারিজ হবে।
এবং আদালত আমাদের কথা শুনে, উভয়পক্ষ শুনে আগামীকাল আবার সকালে আদেশের জন্য রেখেছেন অর্ডারটা। ব্যারিস্টার কায়সার কামাল উনি বক্তব্য, উনি কি বলেছেন, উনি বলে, বলো, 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 বলো।
জি।
আমি বলি, আমার বলছি, এটা বলো।
জি। না, না, না। জি।
না, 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 না।
না, thank you. আপনি তো আমাদের learned senior counsel mister Mahbubuddin Khokon সাহেবের ব্রিফিংটা শুনলেন। তো বিষয়টা হয়েছে কি, আইনগতভাবে যারা রিটকারী আছেন তারা কেউই ল অনুযায়ী ওনারা আসতে পারেন না। আমরা আশা করছি ল will prevail. আর আমাদের সাবমিশন যখন আসছে কোর্টের কাছে বিভিন্ন বিষয়ে, তখন সুমোটোর বিষয়টা যখন আনা হলো, আমরা তখন বলেছি যে হ্যাঁ, it is a highly political matter. ইতিপূর্বে আমাদের এই বাংলাদেশে গত 15 বছর আমরা দেখেছি যে কোনো পলিটিক্যাল ম্যাটারকে মহামান্য হাইকোর্টে আনা হয়েছে এবং in the name of High Court order political agenda বাস্তবায়ন করা হয়েছে।